আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে আসলাম একটি চায়না টেলিভিশনের মাদারবোর্ড। তো এটা হচ্ছে একটা চায়না টেলিভিশনের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটার পার্টসের যে গুণাবলী, পার্টসের যে হিসাব, পার্টসের যে কাজ, সেইগুলা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো, ঠিক আছে? এবং কোন সেকশন কি কাজ করে এই বিষয়ে আপনাদের সাথে তুলে ধরবো। তো চলুন, এইখান থেকে এই যে দাগ দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে কালো দাগ দেখা যাচ্ছে, এইটা হচ্ছে পাওয়ার সাইড, ঠিক আছে? এই যে এইখানে একটা ট্রানজিস্টার থাকে, বড় একটা ট্রানজিস্টার, NPN একটা ট্রানজিস্টার থাকে। এইখানে একটা হচ্ছে 2655 একটা ট্রানজিস্টার থাকে, ঠিক আছে? আর এই যে এইখানে একটা আপনার হচ্ছে 10-15 একটা ট্রানজিস্টার থাকে। এই দিয়ে হচ্ছে এখানে হচ্ছে পাওয়ার তৈরি হয়। এইখানে একটা ফিল্টার ক্যাপাসিটার আছে, যদি আপনাদের দেখাই, দেখেন এইখানে কিন্তু এই যে একটা ফিল্টার ক্যাপাসিটার, এটা আমরা বলি filter capacitor, AC filter capacitor, ঠিক আছে? বা ট্রান্সফরমারের মতন কাজ করে। তো এই যে এটা হচ্ছে ডায়োড, ঠিক আছে? এটা এসি থেকে ডিসি তৈরি করে সেই ডায়োড, ঠিক আছে না? তো এটা হচ্ছে আমাদের পাওয়ার সাইড। তো এই যে পাওয়ার সাইডের ইনপুট মানে আউটপুট যে বের হয়, ঠিক আছে, এই যে আউটপুট বের হয়েছে এই হচ্ছে ডায়োড দিয়ে, ঠিক আছে, এটা হচ্ছে ডায়োড দিয়ে বের হয়েছে। এইখানে কিন্তু একটা, দুইটা, তিনটে, চারটা, চারটা ভোল্টেজ কিন্তু বের করা হয়েছে। আর এই যে পাশেই দেখতে পাচ্ছেন এটা একটা ভার্টিক্যাল আইসি, ঠিক আছে? আপনারা যারা জানেন তারা তো বুঝতেই পারছেন এটা হচ্ছে একটা ভার্টিক্যাল আইসি। এটা কিন্তু আউটপুট একটা ট্রানজিস্টর। এইখানে যে হরাইজন্টাল ট্রানজিস্টর থাকে সেই হরাইজন্টাল ট্রানজিস্টর, ঠিক আছে? আর এই যে ফাঁকা জায়গাটা পড়ে আছে এইটা কিন্তু একটা ফ্লাইব্যাক কাজ করে, মানে এখানে ফ্লাইব্যাক লাগাতে হয়। এইখানে এটাতে ফ্লাইব্যাক নাই, ঠিক আছে? ফ্লাইব্যাক যখন লাগানো হয় সে তখন এটা হচ্ছে পরিপূর্ণ হয়ে যায়। তো এই হচ্ছে হরাইজন্টাল সাইডটা হচ্ছে এইটুকু, ঠিক আছে? এটা হচ্ছে হরাইজন্টাল সাইড। এই যে হরাইজন্টালের বুস্টার দুইটা থাকবে, ঠিক আছে? হরাইজন্টালের বুস্টার কিন্তু সব সময় দুইটা থাকবে। তো এবং পাশে যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে একটা জঙ্গল আইসি, ঠিক আছে? সিস্টেম জঙ্গল আইসি। তো সিস্টেম জঙ্গল আইসির কাজ হচ্ছে এই মাদারবোর্ডের পুরা ভোল্টেজ এবং মানে সিগন্যাল সব কিছুই এই যে জঙ্গল আইসির উপরে নির্ভর করে। যে কোনো সমস্যা, যে কোনো সমাধান এই জঙ্গল আইসি এখানে সমাধান করে। আর এই যে পাশেই দেখতে পাচ্ছেন একটা মেমোরি আইসি, ঠিক আছে? এটা হচ্ছে এই আইসিকে কন্ট্রোল করে, ঠিক আছে? এই আইসির, এই জঙ্গল আইসির হচ্ছে মাথা হচ্ছে ইনি, ঠিক আছে? ইনি একটা সফটওয়্যারের মাধ্যমে এই জঙ্গল আইসিকে মানে চালায়, ঠিক আছে? তো এটা আমার আজকে আপনাদের মাঝে তুলে ধরার ছিল।
তো বন্ধুরা, যদি আমার এই সেকশনগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে আবারও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।